প্রায় শক্তিও পাচ্ছি না কি আর শরীর সব শরীর
এগুলো বুঝেন, আল্লাহ টাকা দিয়েছে কিন্তু শরীর দেয়নি, শরীর দিয়েছে কিন্তু সুস্থতা দেয়নি। ওই জন্য আল্লাহর থেকে সুস্থতা চাইতে হয়।
এটি খোলার মতন হয়ে আছে। হাই প্রেশার তো হওয়ার কথা না।
রাতে ঘুম হয় তো?
ঘুম হয়, ঘুম হয়, ঘুম না হলে তো মরেই যাবো আমি।
গ্যাসের সিরাপ খান?
গ্যাসের সিরাপ এখন নাই, সিরাপ নিবো বলে আছি।
গ্যাসের সিরাপ খেতে হবে, আর ওষুধ দিচ্ছি। আর কি সমস্যা হয়?
এই যে বলছি না, চোখ মুখ টলমল করছে, ঘুমাইলে ঠিক আছে, ঘুম এখন তো আর ঘুম আসছে না, একটু আগে ঘুমিয়ে উঠি।
ঘুমাননি কেন? ও, রাত্রে ঘুমান নেই?
হুম, রাতে ঘুমাচ্ছি, আরো ঘুমাতে হবে।
ঘুম পড়ছে না, আরো ঘুমাইতে হবে। ছোট রাত তো মুশকিল হচ্ছে।
পেটের মধ্যে গুটুম ঘাটুম গুটুম ঘাটুম, এই গ্যাসে কেন এরকম হয়েছে, গুটুম ঘাটুম হয়েছে গ্যাসে কেন?
গ্যাসের সিরাপ
এটা দেবো না ভালোটা দেবো?
আচ্ছা ভালো আছে, ভালোটা দেবো।
ভালোটাই দিই।
আলমগীর ভাই যাইতে একটা জিলাপি দিয়েছে খাইতে, তারপরে অপমান কিভাবে জানেন?
আজকে
ওই যে লিয়া দেখেছে না গরুর মাংস রান্ধে, ওই লিয়ার মধ্যে দেখেছে একদিন তালার হাটে আমরা জিলাপি খেয়েছি আমি আর শাহিনুর, ওই জিলাপি বানাইছে।
বাকি আছে দোকানে?
না আমার নাই, তাও খাইতে দিয়েছে কালাম ভাইয়ের একদিন। কালাম ভাইয়ের বাকি আছে, তাও বাকি মনে শোধ করেছি। আমি বাসায় যে খাইয়ে দিয়ে আসি।
পরে যাও, ওটা হয়নি মনে হয়।
ফটোকপি আমি পাঙ্গাসের একটা
পেলুক জিনিস আমার পেটে পেটে প্রবেশ করাই হবে না।
পেট নষ্ট হবে,
হুম।
পেট ভটভট করে।
এক সময় পেটে যে গ্যাসের কেন ভুট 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 করছে। গ্যাসের কেন, গ্যাস না থাকলে ভুট ভুট করবে না।
আচ্ছা, 10 দিনের ওষুধ দিচ্ছি, 10 দিন খান, তারপরে সমস্যার সমাধান হয়ে যাবে। এটা খাবেন সকালে একটা করে, আর এটা দুবেলা খালি পেটে, সকালে আর রাত্রে। আর এটা যে দাগ দিয়ে দিচ্ছি, এখান থেকে খাবেন সকালে 3বার খেলে তাড়াতাড়ি শেষ হবে, দুবার খাবেন। এই যে দাগ পর্যন্ত।
ভিটামিন খাওয়া হবে না,
ভিটামিনও খাবেন। এটা খাওয়ার 1 ঘন্টা পর ভিটামিন খাবেন।
ওইটা তো খাওয়ার আগে খেতে হবে।
খাওয়ার আগে ওই যে গ্যাসের যেটা আছে ওটা খাবেন।
গ্যাসের ট্যাবলেট, ক্যাপসুল,
হুম হুম। কী খবর? যে লেখা আছে খাবার পর ঘুমানোর পূর্বে দৈনিক 4 বার খেতে বলছে।
গ্যাসের
তো আপনি 4 বার না খেয়ে অল্প করে খান, দামি সিরাপ তো দুবার করে খান। তাহলে খালি পেটে 2 বার, খাওয়ার পরে একবার সকালে, আর এটা সকালে রাত্রে।
এটা কি ট্যাবলেট?
এটা পেটের ভাত ভুট কমাবে। টমপেরিডন।
মেন পেরিটন।
ইয়া ক টাকা দামের দেবো? 40 টাকা না 35 টাকা? 40।
এই যে সেনকে তুই না থাকে স্যার ফয়সালের থেকে নিয়ে গেছি।
হ্যাঁ, ওটা লাগবে, যদি বাড়িতে থাকে তাহলে দরকার নাই।
হুম। আর এটা ভাই, এটা কি ট্যাবলেট?
ওটা হলো ওই যে বললাম না, টেনশন না, তারপরও টেনশন, মনের ভিতর হাজার প্রশ্ন উত্তর হয়, বা রোগ লেই খালি টেনশন, আমার এত রোগ ভালো হয়েছে না কেন, ওষুধ খাইছে হয়েছে না কেন, এগুলো দূর হয়ে যাবে।
হুম।
এটা টিস্যু মতো স্যার কেন এটা ফেলে বেঁধে
এটা দিনের মধ্যে কটা খেতে হবে? একটা
দিনে সকালে একটা।
হ্যাঁ নাই তাকে
সকালে।
ইয়ে আছে নাকি? না বাবা, ঠিক আছে নাই,
দাও 10-50 টাকা।
ওটা আছে।
পাঁচটার হচ্ছে 15 টাকা।
ওমা, হারাই ফেলেছে যে। ও, মেলা কিছু নিয়ে এসছে। তিনটা তুমি না পাঁচটা করতে বললাম।
বেশি করে দাম বাড়ে যাবে।
হ্যাঁ।
এটা পর খাই দেখি বড় পলিথিন এখানে আছে নাকি।
তাহলে
হ্যাঁ।
প্রত্যেকদিন ভাত খাওয়ার লাহারি খাওয়ার পর এটা খাবো,
কি খাওয়ার পরে?
লাহারি খাওয়ার পর।
হ্যাঁ, খাওয়ার পরে।
তাহলে এটা খেয়ে দে ভাই, এটা এই ওষুধটা আছে বাড়ি।
আচ্ছা রাখেন, এটা দেন।
এটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে আপনার 300 টাকা।
আর এটা
এটা 50, আর এটা 30।
দিনে মধ্যে দুবার খাইতে বলছি
দুইবার। হ্যাঁ, তাহলে আপনার দাম হলো 350 আর হলো 30, 30, 60, 410 টাকা।
80
ওরে একটা আনতে না আনতে নতুন জিনিসটা দিয়ে দিলেন।
সিরাপটা খুব ভালো সিরাপ, দাম বেশি তো নিয়ে আসি না।
লাগবে
বেশি দাম টাম ধরে দিয়েন, তাদের টাকার অভাব নাই।
না তো
আল্লাহ টাকা দিয়েছে তো
ভাই
শান্তি দেয়নি।
অসুখ দিয়েছে শান্তি।
ভাই দিয়েছে, দিয়েছে বলেই তো বাইরে ও হয়েছে, ও টাকা দিছে, নাহলে পরে এতদিন থাকতো, মরে যেত বুড়ি পাবে।
কোনটা ভাত খেলেও গ্যাস করে,
এই সিরাপটা বান্ধা খাবেন, খুবই ভালো সিরাপ।
কোনটা।
খেলেও গ্যাস করে ভাই।
পন্তা ভাতে গ্যাস করে কোনোদিন করে না, কিন্তু আপনার শরীরের ভিতর ভালো নাই, ওই জন্যে গ্যাস করে, ভাট ভুট করে, টেনশন হয়, শরীর দুর্বল। ওষুধ খাইলে তো কম খান না, তাহলে এগুলো হবে কেন? হ্যাঁ, কি হলো? 3 টাকা।